হরে কৃষ্ণ। পতিত পাবন গুরু মহারাজ শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ, পরম গুরু মহারাজ ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের চরণ কমলে দণ্ডবত প্রণাম। কোটি কোটি বৈষ্ণব ভক্তবৃন্দের পাদপদ্মে দণ্ডবত প্রণাম। তো এখনকার আমাদের আলোচ্য বিষয় অভক্তদের দেওয়া খাবার। অভক্তদের দেওয়া খাবার। হরে কৃষ্ণ। তো শাস্ত্রে বলা আছে ভুঙক্তে ভোজয়তে। শাস্ত্রে বলা আছে ভুঙক্তে ভোজয়তে। তো এই ভুঙ ভুঙক্তে ভোজয়তে এই শব্দের মাধ্যমে শাস্ত্রে নির্দেশ দেয়া হয়েছে যে কেবলমাত্র ভক্তদের সাথেই ভোজন করা উচিত। ভক্ত বলতে তাহলে কাদেরকে বোঝাবে সেটা আমাকে বোঝা দরকার, আমাদের সকলকে। তাহলে কেবলমাত্র ভক্তদের সাথে ভোজন করা উচিত। তাহলে ভক্ত কারা, কোন কোন গুণ একজন ব্যক্তির ভিতরে থাকলে তাকে আমরা ভক্ত হিসাবে ধরব, এখন সেটা উল্লেখ করা হবে। এক নম্বর, ব্রাহ্ম মুহূর্তে যিনি জাগরণ করেন। ব্রাহ্ম মুহূর্ত বলতে আমরা সাধারণ কথাতে যেটাকে বলি ভোরবেলা, ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে যে ব্যক্তি শয্যা ত্যাগ করেন, এটা এক নম্বর। দুই নম্বর, প্রতিদিন ষোলো মালা হরিনাম মহামন্ত্র জপ করেন। অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্র প্রতিদিন যে ব্যক্তি জপ করেন, এটা দুই নাম্বার। তিন নাম্বার, প্রতি মাসে যে দুটি একাদশী হয়, প্রতিটি একাদশী ব্রত যিনি পালন করেন।
চার নম্বর, চার নিয়ম যিনি পালন করেন। ভগব পাঁচ নম্বর, ভগবানকে যিনি ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করেন। এবং ছয় নম্বর, ভক্তের ও ভগবানের যিনি সেবা করেন। সাত নম্বর, যে ব্যক্তি ভক্ত সঙ্গে ভগবত তত্ত্ব জ্ঞান শ্রবণ করেন। এই সাতটি গুণের অধিকারী যে ব্যক্তি সাধারণ দৃষ্টিভঙ্গিতে আমরা সেই ব্যক্তিকে ভক্ত হিসাবে ধরে নিতে পারি। তাহলে কমপক্ষে সাতটি গুণসম্পন্ন ব্যক্তিকে ভক্ত হিসাবে ধরা যেতে পারে। ভক্তদের পক্ষে কখনোই অভক্তদের দেওয়া খাবার খাওয়া উচিত নয়। এটা শাস্ত্রের বিধান, আমাদের প্রত্যেকেরই মান্যতা দেওয়া উচিত যারা আমরা ভক্ত গ্রুপের মধ্যে পড়ছি। তো ভক্তদের অভক্তদের দেওয়া খাবার কখনোই ভক্তদের খাওয়া উচিত নয়, এটা শাস্ত্র নির্দেশ দেওয়া হয়েছে শাস্ত্রে। বিশেষ করে ফুটপাত, ফুটপাতে যে খাবার পাওয়া যায় ওগুলি কখনোই ভক্তদের খাওয়া উচিত নয়। হোটেল, রেস্টুরেন্ট ও এরোপ্লেনের খাবার এগুলিও কখনোই ভক্তদের খাওয়া উচিত নয়। শ্রী চৈতন্য মহাপ্রভু বলছেন যে মায়াবাদীর সঙ্গে মায়াবাদীর সঙ্গে সহজিয়া বৈষ্ণবদের সঙ্গে আহার করা উচিত নয়। বৈষ্ণব হলেই যে তার সাথে আহার করা যাবে, শ্রী চৈতন্য মহাপ্রভু সেটাও শাস্ত্রে নিষেধ করছেন। শাস্ত্রে উনি লিপিবদ্ধ করে গেছেন, বলছেন সহজিয়া যেসব বৈষ্ণব বা মায়াবাদী যেসব বৈষ্ণব তাদের সঙ্গে আহার করা উচিত নয়। কেন না শ্রী চৈতন্য মহাপ্রভু বলছেন, কারণ উনি বলছেন আবার বুঝিয়ে দিচ্ছেন, কেননা তার দ্বারা জড় আসক্তি বৃদ্ধি পায়। জড় আসক্তি বলতে কাম, ক্রোধ, লোভ, মোহ ও অহংকার।
এই মায়াবাদী বা সহজিয়া বৈষ্ণবদের সাথে যদি আহার করা হয় তাহলে কাম, ক্রোধ, লোভ, মোহ ও অহংকার বৃদ্ধি পায়। আজ এই পর্যন্ত। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।